IPL এর দল এবার খেলবে ইংল্যান্ডে, বড় ঘোষণা করতে চলেছে ইংল্যান্ড ক্রিকেট বোর্ড ECB। কিভাবে কোন কোন দলগুলি খেলতে পারে এই লন্ডন লিগে জানুন এই ভিডিওতে। তবে তার আগে বন্ধুরা, welcome to our channel BA Sports World. খেলাধুলা সম্বন্ধিত সমস্ত খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনি IPL কোন দলের সমর্থক সেটি কমেন্ট করে জানান আমাদের। IPL ফ্র্যাঞ্চাইজির কর্তারা ইংল্যান্ড ক্রিকেট লিগের দলের মালিক হতে পারবেন। সেপ্টেম্বরে ইংল্যান্ড এবং ওয়েলস ক্রিকেট বোর্ড লন্ডন লিগের ৮টি দলের মালিকানার ৮৯% শেয়ার বিক্রি করবে। সেই সময় IPL ফ্র্যাঞ্চাইজির মালিকরা ওই দলগুলোর মালিকানা কিনতে পারবেন। সেটা কম পরিমাণে অংশীদারিত্ব থাকলেও তারা ইংল্যান্ড ক্রিকেট লিগের দলের মালিক হওয়ার সুযোগও পাবেন। ভারতে IPL সাফল্য দেখে ECB ভারতীয় মূলধন তাদের ক্রিকেট লিগে টানতে মরিয়া। সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের রিপোর্ট অনুযায়ী ১০ দলীয় IPL মালিকরা ইংল্যান্ডে ৮টি দলের মধ্যে যে কোনোটির মালিকানা পেতে পারেন। দলগুলো শেয়ার কিনতে তাদের নিলামে অংশগ্রহণ করতে হবে এই মাত্র। রিপোর্টে উল্লেখিত শেয়ার বিক্রির পদ্ধতি সম্পর্কে সূত্রের খবর, IPL সমস্ত ফ্র্যাঞ্চাইজির মালিকরাই এই নিলামে অংশগ্রহণ নিতে পারবেন এবং কতটা পরিমাণে অর্থ তারা বিনিয়োগ করবেন তার উপরই ঠিক হবে মালিকানার পরিমাণ। বেশি শতাংশের মালিকানা থাকলে দলগুলোর নামও IPL মালিকরা বদলে দিতে পারবেন। বর্তমানে ভারতের আম্বানি পরিবাররা IPL মুম্বাই ইন্ডিয়ান্স দলের মালিক। এই দল ৫ বার IPL champion হয়েছে। এছাড়াও আম্বানিদের দল আমেরিকার ক্রিকেট লিগে খেলে MI new York নামে, আরব লিগে খেলে MI Emirates নামে, দক্ষিণ আফ্রিকায় খেলে MI Cape Town নামে। সবগুলো টি-20 লিগেই দলগুলো খেলে। আর তারা এবারে লন্ডন লিগে লন্ডন স্পিরিট টিমকে কেনার কথা ভাবছে। আম্বানিরা লন্ডনের ওই দল কিনলে সেই দলের নাম পরিবর্তিত হয়ে যেতে পারে MI London. এছাড়া আগামী মাসের নিলামে MI কর্তারা ছাড়াও রাজস্থান রয়্যালসের কর্তারা ইয়র্কশায়ারের নর্দার্ন সুপারচার্জার্স কেনার জন্য ঝাঁপাবে। আর অন্যদিকে দিল্লি ক্যাপিটালসের কর্তারা হ্যাম্পশায়ারের সাউদার্ন ব্রেড কেনার জন্য নিলামে অংশ নিতে পারে বলে রিপোর্টে জানা গিয়েছে। তো বন্ধুরা, আপনারা IPL এর কোন দলের ব্র্যান্ডকে ইংল্যান্ডের ক্রিকেট লিগে খেলতে দেখতে চান কমেন্ট করে জানান আমাদের। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।